অনেক হয়েছে, এবার নিজেই দেশ ছেড়ে দিন। জনগণের সঙ্গে যোগ দিয়ে যা বলল উপদেষ্টা আসিফ নজরুল ও সারজিস আলম। বিস্তারিত জানুন দর্শক পুরো প্রতিবেদনে। ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি সবাই ক্ষিপ্ত হয়েছে। একের পর এক যেন সমাবেশ কোনোভাবেই থামানো যাচ্ছে না। গতকাল ডক্টর ইউনূসের পদত্যাগ চাইতে গিয়ে আসিফ নজরুল বলেছে, ডক্টর ইউনূসের প্রতি জনগণের অনেকটা ক্ষোভ রয়েছে। এমনটা বলতে গেলে আমাদের এটা ছোট্ট দেশ, এখানে শ্রমিক দিনমজুর বেশি, তাদের প্রতি লক্ষ্য রেখে অন্তত নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্যটা কমিয়ে আনা দরকার। কিন্তু সেটা না করে তিনি এমনভাবে মূল্য নির্ধারণ করেছে, একটা মানুষ ঠিকমতো খেতেও পারবে না। তো আমি বলতে চাচ্ছি, অন্তত সব কিছুর মূল্য বেশি থাকলে হবে না, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য কমিয়ে আনা হোক। তা না হলে শেখ হাসিনার মতোই ডক্টর ইউনূসকে দেশ ছাড়া করবে দেশের জনগণ। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।